স্কুল কলেজে প্রধানত দুই রকম স্যার আমি পেয়েছিলাম। আমার একজন স্যার ছিলেন যিনি আমাদেরকে হিস্ট্রি পড়াতেন। তো স্যার যখন নবাব সিরাজউদ্দৌলার আমল পড়াতেন কিংবা মোগল ইতিহাস পড়াতেন কিংবা বারো ভূঁইয়াদের কথা বলতেন, আমার না মনে হতো যে আমি মনে হয় ওই সাম্রাজ্যের একজন বাসিন্দা, ওই আমলের একজন মানুষ। আমার চোখের সামনে ওই বারো ভূঁইয়ারা বিচরণ করছে, আমি চোখের সামনে নবাব সিরাজউদ্দৌলাকে দেখতে পাচ্ছি, আমি চোখের সামনে বাবরের যুদ্ধ দেখতে পাচ্ছি। স্যার যখন ইতিহাস পড়াতেন, স্যারের কথা শুনলে মনে হতো যে আমি লক্ষণ সেনকে দেখছি, আমার চোখের সামনে পানিপথের যুদ্ধ হচ্ছে। এই যে পড়ানোর স্টাইলটা, মানে আমার মনে হয় আমার সে তখন থেকেই এই হিস্ট্রির প্রতি এক ধরনের একটা টান কাজ করে। আমি আমার একাডেমিক লাইফেও আমি আমার পাঠ্য বই যতটুকু পড়েছি, এই হিস্ট্রি, পলিটিক্যাল হিস্ট্রি কিংবা এই ইতিহাস সংক্রান্ত টপিকগুলো আমাকে খুব বেশি টানতো। কলেজে একজন আমার স্যার ছিলেন যিনি খুব ভালো পড়াতেন। আমি একবার বাড়ি থেকে রাগ করে শহরে চলে আসি। তারপরের দিন স্যারের কাছে প্রাইভেট ছিল। প্রাইভেটে গিয়ে আমি স্যারকে বললাম যে স্যার, আমি মনে হয় আজকের পর থেকে আর আসতে পারবো না। স্যার তখন আমার সমস্যার কথা জানতে চাইলেন। স্যারকে বিস্তারিত বললাম। স্যার বললেন, টাকা পয়সা নিয়ে চিন্তা করার দরকার নেই, বাড়ি থেকে যা দেয় তুমি আমাকে তা দিও, তোমার কাজ পড়াশোনা করা। এবং স্যার আমাদের বেঁচে সবার পড়াশোনা খোঁজখবর নিতেন। স্কুল এবং কলেজে আরেক ধরনের স্যার পেয়েছিলাম এবং এই স্যাররা যখন ক্লাসে আসতেন, স্যারদের কথা শুনলে মনে হতো যে ওই প্রতিষ্ঠানে এই সাবজেক্টে স্যারের চেয়ে আসলে কেউ ভালো জানেন না। এবং যে স্টুডেন্টরা স্যারের কাছে প্রাইভেট না পড়ে অন্য স্যারের কাছে পড়তেন, স্যার তাদেরকে ক্লাসে বিভিন্ন অজুহাতে দাঁড় করাতেন, বিভিন্নভাবে অপমান করার চেষ্টা করতেন, এক ধরনের প্রচ্ছন্ন হুমকি দিয়ে রাখতেন। মাঝে মাঝে এই স্যার আবার কি করতেন যে স্টুডেন্টের গার্ডিয়ানের বাসায় কল দিতেন, কল দিয়ে স্টুডেন্ট সম্পর্কে এই সেই বিভিন্ন কথা বলতেন। তো স্কুল কলেজে অনেক প্রকার শিক্ষকের মাঝে মোটা দাগে এই দুই ধরনের স্যার পেয়েছিলাম। আমার প্রাইমারি স্কুলে একজন স্যার ছিলেন যিনি আমাকে খুব হাতে ধরে ইংলিশ পড়াতেন এবং যে ধরনের সরকারি বৃত্তি পরীক্ষাগুলো থাকতো, বেসরকারি বৃত্তি পরীক্ষাগুলো থাকতো, স্যার আমাকে ওখানে নিয়ে যেতেন এবং খুব চেষ্টা করতেন যেন আমাকে দিয়ে যেন কিছু একটা করানো যায়। আজকে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে এই দুই শ্রেণীর শিক্ষক সহ সকল শিক্ষককে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। শিক্ষক হোক শিক্ষার্থীর জন্য। ধন্যবাদ সবাইকে।